চরে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিব এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠানের সিদ্ধান্ত হয় কৃষক দলের। তারই অংশ হিসেবে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার চর ওয়াপদা ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আটই জানুয়ারি বুধবার বিকেলে উপজেলার পর ওয়াপদা ইউনিয়নের চরকাজী মোখলেস সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই কৃষক সমাবেশ করা হয়। কৃষক মোহাম্মদ বসির উল্লাহর সভাপতিত্বে মোহাম্মদ সোহাগ চৌধুরীর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেলা কৃষক দলের আহ্বায়ক ফজলে এলাহি পলাশ। বিশেষ অতিথি ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জি এস মোহাম্মদ হারুনুর রশিদ, উপজেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন, সহ সভাপতি আকবর হোসেন, সুবর্ণচর উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মালেক, চর ওয়াপদা ইউনিয়ন বিএনপির সভাপতি অলি উদ্দিন সেলিম, সাধারণ সম্পাদক আলাল উদ্দিন, কৃষক নেতা হেলাল উদ্দিন, উপজেলা যুবদল নেতা আব্দুর রহিম, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক আরেজ খান নীল প্রমুখ। এ সময় বক্তারা কৃষক দলের মনোনয়ন ও তাদের বিভিন্ন সহযোগিতা করবেন বলে জানান। এছাড়াও তারা বিগত সরকারের দুর্নীতি বিষয়ে বিভিন্ন বক্তব্য দেন।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।
আসসালামু আলাইকুম। এবং জেলা উপজেলা ইউনিয়নের এবং না আজকে আমরা পেয়েছি, আমরা আজকে ওনাদের কথা শুনবো। আমি যে একটা কথা একটা কথা বলবো যে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান চেয়েছেন একটি স্বনির্ভর বাংলাদেশ এবং একজন একটা কৃষি বান্ধব বাংলাদেশ চেয়েছিলেন, কিন্তু আজকে যদি আজ কৃষির উপর যদি আমাদের জোর দেওয়া হয়তো, আজকে আমাদের কৃষি নির্ভর হইতো, বাংলাদেশ খাদ্য সম্পন্ন দেশ হইতো।
একটি কথা বলবো, আমার গত প্লাবনে যে বন্যা হয়ে এই চব্বিশ চব্বিশ সালে যে বন্যা হয়েছে, এই বন্যায় অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে ওয়াপদার আমানুল্লাহ ইউনিয়ন। আমার নেতারা যদি জেলা, আমরা আমাদের উপজেলা নেতারা আছেন, বিনা শ্বাসে থাকবে না। আমার সকল শ্বাসের জন্য আপনারা কর্মকর্তাদের কাছে লেখালেখি করবেন, বলা বলি করবেন, ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে আমাদের এগুলোর সমস্যার সমাধান হবে। আর বেশি কিছু বলবো না। আমার কৃষক ভাইদের সকল।
কিন্তু আমি বলবো বক্তাদেরকে ওই ষোলো বছরের ইতিহাসটা টানি যদি পাঁচ তারিখের কথা বলেন তাহলে আমি খুশি হব। আমি বলবো এই ষোলো বছর এই লড়াইয়ের পরে পাঁচ তারিখে এই বিপ্লব ঘটনা ঘটছে। আমি বলবো এই ইউনিয়নের নেতৃবৃন্দ যারা
উপস্থিত আছেন জেলা, এই সবাই স্মরণ করছি দীর্ঘ আমার
জেলা কৃষক দলের সম্মানিত সভাপতি পলাশ ভাই এবং উপস্থিত আছেন হারুন সাহেব এবং উপস্থিত আছেন আমার অভিনন্দন ও শুভেচ্ছা। এখানে আসলে বেশি কথা বল, কৃষক কৃষক এবং কৃষকের যে সমস্ত বিষয়গুলো আছে এগুলারে তারা দীর্ঘ মনে পনেরো বছর পর্যন্ত আমাদের চরআবদা ইউনিয়ন কৃষকের কোন
আমাদের সাবেক প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের আদর্শের কল্পনা যে ওনার কতটা সুপ্রসারী, সবার কাছে অনুরোধ করব।
আপনারা সবাই মূল্যায়ন করার জন্য আমি বিনীত অনুরোধ জানিয়ে এই বলে আবার আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ। খালেদা।